যদি তুমি নিজের মনকে সবসময় ভালো রাখতে চাও তাহলে এই কয়েকটি কথা অবশ্যই মনে রেখো। খুব বেশি মন খারাপ হলে দু ফোঁটা কেঁদে নিও, তবুও স্বার্থপর মানুষগুলোর কাছে কখনো নিজের মন খারাপের কথা বলো না। মানুষের তুমি যতই বড় উপকার করো না কেন, পরবর্তীতে তোমার যখন কোনো ভুল হবে মানুষ তোমার সব উপকারের কথা ভুলে যাবে। যার জীবনসঙ্গী ভালো হয় তার দুনিয়াতে আর কোনো বন্ধুর প্রয়োজন হয় না, আর যার জীবনসঙ্গী খারাপ হয় তার দুনিয়াতে আর কোনো শত্রুর প্রয়োজন হয় না। যদি ভাঙতেই হয় তাহলে রেকর্ড ভাঙো, কারোর বিশ্বাস নয়। জীবনে বয়স বাড়ছে, চাপ বাড়ছে, টেনশান বাড়ছে, দায়িত্ব বাড়ছে, ভালো থাকাটা আস্তে আস্তে কমে যাচ্ছে। বেঁচে থাকতে বাবা মায়ের মুখে দুমুঠো অন্ন দিন। বাবা মা মরার পর গ্রামের লোকেদের খাসির মাংস খাইয়ে বাবা মায়ের আত্মার শান্তি খুঁজতে যাবেন না। যাকে পৃথিবীর সবাই পুজো করেন তিনি হলেন ভগবান, আর যাকে ভগবান পুজো করেন তিনি হলেন মা। নিজের নামে কখনো অভিযোগ আসলে অসন্তুষ্ট হবেন না, কারণ একটা অভিযোগ একটা মানুষকে চিনতে সাহায্য করে, আর কখনো কখনো একটা অভিযোগই নিজেকে বদলাতে সাহায্য করে। বোকা মহিলারা স্বামীকে গোলাম বানিয়ে নিজে গোলামের স্ত্রী হয়ে যায়, আর বুদ্ধিমতী মহিলারা স্বামীকে রাজা বানিয়ে নিজে রাজরানী হয়ে যায়। আপন যখন পর হয় তখন তাকে সম্পূর্ণ ত্যাগ করা ছাড়া অন্য কোনো উপায় থাকে না। জীবনে একটা কথা মনে রেখো, অহংকার রূপের জন্য নয়, গুণের জন্য থাকা উচিত। সকাল না হওয়া পর্যন্ত ফুলেরাও জানে না মন্দিরে যাবে নাকি শ্মশানে। তাই জীবনে যতদিন বেঁচে আছো হেসে খেলে দিন কাটিয়ে দাও। লোকে বলে জীবন থেকে কেউ চলে গেলে জীবন কখনো থেমে থাকে না, কিন্তু সেই মানুষটি যদি গর্ভধারিণী মা হয় তাহলে লাখ লাখ মানুষ জীবনে আসলেও মায়ের অপূর্ণতা কখনো পূর্ণ হয় না। সুন্দর মানুষ খুঁজতে গিয়ে তুমি তোমার সুন্দর জীবনটাকে নষ্ট করো না, কারণ পৃথিবীতে সুন্দর মানুষের অভাব নেই, কিন্তু সুন্দর মনের বড্ড অভাব। খুব বেশি প্রয়োজন না হলে এখন মানুষ কেউ কাউকে মনে রাখে না। পৃথিবীতে সবচেয়ে ভয়ঙ্কর প্রাণী হচ্ছে মানুষ, যারা নিজের স্বার্থের জন্য যে কোনো কিছু করতে পারে। কাউকে ভুল বোঝার আগে তার পরিস্থিতিটা একটু হলেও বোঝার চেষ্টা করুন, না হলে সুন্দর সম্পর্কগুলো একদম নষ্ট হয়ে যাবে। ভরসা কিছুটা ক্ষতি করতে পারে, কিন্তু অন্ধবিশ্বাস আপনার সব কিছু কেড়ে নিতে পারে। তাই কোনো কিছুর ওপরে অন্ধবিশ্বাস করবেন না।
সো ফ্রেন্ডস, আমি আকাশ ছিলাম আপনাদের সঙ্গে। তো ভিডিওটি ছিল এই পর্যন্ত। কথাগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক করবেন আর একটি কমেন্ট করে জানাবেন আপনাদের মতামত। আর যদি আপনি আমাদের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আর আপনাদের কেমন ভিডিও লাগবে সেটাও কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। তো দেখা হচ্ছে কোনো পরের ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।